টি-শার্ট পরে নিজেকে ফ্যাশনেবল, ক্লাসি অ্যান্ড অ্যাট্রাকটিভ দেখাতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি ফুল দেখার ট্রাই করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো, যেগুলো ফলো করলে আপনি 100% টি-শার্ট পরে নিজেকে fashionable, classy and dashing person হিসেবে প্রেজেন্ট করতে পারবেন সকলের কাছে। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো টি-শার্ট পরে যদি নিজেকে অ্যাট্রাকটিভ, ফ্যাশনেবল অ্যান্ড ক্লাসি দেখাতে চান, তো নাম্বার 1 টিপ আপনাকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে টি-শার্ট ম্যাচুর স্কেল। তো ধরেন এটা একটা স্কেল, তো এই স্কেলে এই সাইডে যারা আছে তারা হচ্ছে বয়স্ক তারা, আর এই সাইডে আছে যারা টিনেজার ইয়ং তারা, আর মিডল সাইডে যাদের বয়স 23, 24, 25 তারা। তো যারা ওল্ডার, যাদের বয়স একটু বেশি, তারা সবসময় ডার্ক কালারের টি-শার্ট পরার ট্রাই করবেন এবং তার সাথে প্রিন্ট কম পরার ট্রাই করবেন, বেসিক টি-শার্ট পরার ট্রাই করবেন। আর যারা ইয়ং তারা প্রিন্ট পরতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং লাইট টি-শার্ট পরার ট্রাই করবেন, এর ফলে আপনাদেরকে অনেক অ্যাট্রাকটিভ লাগবে। আর যারা মিডলে আছেন তারা দুটা কম্বাইন করে পরতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ট্রাই করবেন বেসিকগুলোই পরার, কারণ বেসিকগুলো পরলে আপনাকে অনেক স্ট্যান্ডার্ড লাগবে, অনেক অ্যাট্রাকটিভ লাগবে, অনেক হ্যান্ডসাম লাগবে। টিপ নম্বর 2, তো টিপ নম্বর 2-তে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টি-শার্ট যখন কিনবেন তখন এক কালারের টি-শার্ট কেনার ট্রাই করবেন, কিংবা সর্বোচ্চ দু কালারের টি-শার্ট কেনার ট্রাই করবেন। কখনো বহুরঙ্গি কালারের টি-শার্ট কিনবেন না, মানে 3-4 রকমের কালারের যে টি-শার্টগুলো পাওয়া যায় ওগুলো কখনো কিনবেন না। বেসিক টি-শার্ট মানে সিঙ্গেল যে কালারের টি-শার্টগুলো পাওয়া যায় সেগুলো দেখতে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে, অনেক অ্যাট্রাকটিভ লাগে। তারপরে যদি দু কালারে কিনতে চান তাহলে এরকম প্লেন একটি বেসিক টি শার্টের মধ্যে এরকম লোগো দেওয়া সেগুলো কিনতে পারেন, বাট এখানে এক কালার, এখানে এক কালার, এখানে এক কালার, এগুলো কখনো কিনবেন না, তাহলে দেখতে মোটেও অ্যাট্রাকটিভ লাগবে না। টিপ নম্বর 3, তো টিপ নম্বর 3-তে আমরা লোগো নিয়ে কথা বলবো। অনেক টি-শার্ট আছে যেগুলোতে এরকম এখানে লোগো দেওয়া থাকে, অ্যাডিডাস, গুচি এরকম ব্র্যান্ডের নাম ইনক্লুড করা থাকে, ওগুলো কখনো কিনবেন না। ওগুলো কেন কিনবেন না সেটা আপনাদেরকে বলি। ফার্স্ট অফ অল ওগুলো যখন পরবেন তখন সবাই মনে করবে যেটা ফেক টি-শার্ট, কারণ ফেক টি শার্টের কোনো অভাব নাই, এডিডাস, গুচির অনেক ফেক টি-শার্ট। তো আপনি যদি অরিজিনালটা পরেন তাহলেও অনেকে মনে করবে যে সেটা ফেক পরছেন, আর যদি ফেক পরেন তাহলে তো দেখতে মোটেও অ্যাট্রাকটিভ লাগবে না। তো সবসময় ট্রাই করবেন বেসিক পরার, কিংবা এমনি কোনো ক্যাপশন দেওয়া, যে কোনো ক্যাপশন, ছোটোখাটো ক্যাপশন দেওয়া যে টি শার্টগুলো আছে সেগুলো পরার, আর এর ফলে কিন্তু আপনাকে দেখতে অনেক জোস লাগবে। টিপ নম্বর 4, তো টিপ নম্বর 4-এ আমরা টি শার্টের ফিটিংস নিয়ে কথা বলবো। টি শার্টের ফিটিংস কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যত দামি টি-শার্ট পরেন না কেন, যত আকর্ষণীয় টি-শার্ট পরেন না কেন, যদি টি শার্টের ফিটিংস ভালো না হয় তাহলে আপনাকে দেখতে মোটেও আকর্ষণীয় লাগবে না। তো টি শার্টের ফিটিংস কেমন হবে সেটা আপনাদেরকে বলে রাখি। তো টি শার্টের যে হাতাটা আছে মানে স্লিভসটা হবে শোল্ডারটা কভার করে রাখবে, আর ট্রাইসেপ যেখান থেকে শুরু হয়েছে সেই পর্যন্ত টি শার্টের স্লিভসটা হবে। এবং টি শার্টের ফিটিংস আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো যে চেস্ট আছে, চেস্টটা একটু চাপানো থাকবে, একটু ন্যারো থাকবে, একটু ফিট থাকবে এবং বেলির দিকে একটু লুজ থাকবে, তাহলে আপনাকে দেখতে আকর্ষণীয় লাগবে। এবং টি শার্টের লেন্থ কতটুকু হবে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এর বেশি লেন্থ কখনো রাখবেন না বা এর কম রাখবেন না, তাহলে কিন্তু দেখতে মোটেও আকর্ষণীয় লাগবে না। টিপ নম্বর 5 আমরা কথা বলবো আপনার কোন কোন টি-শার্ট থাকা অবশ্যই উচিত। তো নাম্বার 1 যে টি-শার্ট সেটা হচ্ছে black T shirt. Basic black T shirt থাকা অবশ্যই আপনার উচিত। সেকেন্ড হোয়াইট টি-শার্ট, কারণ ব্ল্যাক হোয়াইট এগুলো যে কোনো কালার সাথে সহজে ম্যাচ করা যায়, যার ফলে দেখতে অনেক আকর্ষণীয় লাগে। থার্ড কালার হচ্ছে গ্রে কালার বা নেভি ব্লু কালার। তারপর আপনি অলিভ কালারের টি-শার্ট কিনতে পারেন। এরপর আপনি আপনার মন পছন্দ অনুযায়ী যে কোনো টি-শার্ট নিতে পারেন, বাট ব্ল্যাক, হোয়াইট এবং তার সাথে নেভি ব্লু আর গ্রে এই চারটা রাখবেন, তাহলে দেখবেন যে আপনাকে দেখতে অনেক জোস লাগবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, বেশিরভাগ এক কালারের টি-শার্ট খুবই ভালো লাগে, কিন্তু এরকম লোগো খারাপ লাগে না। অ্যাকচুয়ালি আমি যে শহরে থাকি সেখানে বেসিক যে টি শার্টগুলো আছে এক কালারের সেগুলো পাওয়া যায় না, পাওয়া গেলেও সেগুলো কোয়ালিটি খুব একটা ভালো না, তার জন্য আমি এগুলো পরার ট্রাই করি। আর আমার বয়সও খুব একটা বেশি না, আমি একটু একটু লোগো বা প্রিন্টের টি-শার্ট পরতেই পারি। তো আপনাদের যাদের একটু বয়স বেশি তারা সবসময় বেসিকগুলো পরার ট্রাই করবেন, আর যারা ইয়ং আছেন তারা এরকম লোগো টোগো পরতে পারেন, কোনো সমস্যা নাই, এর ফলে কিন্তু দেখতে জোসই লাগবে। টিপ নম্বর 6, তো টিপ নম্বর 6 আমরা কথা বলবো শুজ নিয়ে। টি শার্টের সাথে কিন্তু শুজটা অনেক ইম্পর্টেন্ট, শুধু যে টি শার্টের সাথে ঠিক তা না, শুজটা সবসময় ইম্পর্টেন্ট। শুজটা যদি আপনি সঠিকটা না পরেন তাহলে আপনাকে দেখতে মোটেও আকর্ষণীয় লাগবে না। তো মনে রাখবেন টি শার্টের সাথে কখনো ফর্মাল শুজ পরবেন না। আমরা অনেকে আছি যারা কী করি, টি শার্টের সাথে ফর্মাল শুজ পরি। টি-শার্ট হচ্ছে ক্যাজুয়াল একটা ক্লথ, সো অবশ্যই আপনাকে কী করতে হবে, ক্যাজুয়াল শুজ পরতে হবে। স্নিকার্স পরবেন কিংবা কনভার্স পরবেন, কখনো লোফার বা ফর্মাল শুজগুলো পরবেন না। আর এগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনাকে দেখতে আকর্ষণীয় লাগবে। টিপ নম্বর 7, তো টিপ নম্বর 7 আমরা কথা বলবো প্যান্টস নিয়ে। টি শার্টের সাথে আপনি কোন ধরনের প্যান্টগুলো পরবেন, মনে রাখবেন টি শার্টের সাথে কখনো ফর্মাল প্যান্ট পরবেন না। একটু আগে আমি বললাম টি-শার্ট হচ্ছে ক্যাজুয়াল একটা ক্লথ, তো টি শার্টের সাথে যদি আপনি ফর্মাল প্যান্ট পরেন তাহলে দেখতে মোটেও আকর্ষণীয় লাগবে না, বেশি লাগবে, যেটা অনেকেই করে। এগুলো ভুল যারা করেন তারা এখনই শুধরে ফেলেন। টি শার্টের সাথে আপনি পরবেন জিন্স কিংবা চিনো, আর এর ফলে কিন্তু দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। টিপ নম্বর 8, তো টিপ নম্বর 8 আমরা কথা বলবো ওয়াচ নিয়ে। টি শার্টের সাথে আপনি কোন ধরনের ওয়াচ পরবেন, তো টি শার্টের সাথে আপনি যে কোনো ক্যাজুয়াল ওয়াচ পরতে পারবেন, কখনো মেটালের যে ফর্মাল ওয়াচগুলো আছে সেগুলো পরবেন না, কিংবা আপনি পরতে পারেন যে লেদারের যে স্টেপ ওয়াচগুলো আছে সেগুলো, আর এর ফলে কিন্তু অনেক জোস লাগবে। টিপ নম্বর 9, তো টিপ নম্বর 9টা অনেক ইম্পর্টেন্ট, যেগুলো টিপের কথা বললাম সেগুলো থেকে অনেক ডিফারেন্ট একটা টিপ। তো টিপ নম্বর 9 আমরা কথা বলবো সিচুয়েশন অনুযায়ী কাপড় চোপড় পরা নিয়ে। তো আমরা অনেক আছি যারা বুঝি না যে কখন কোন কাপড়টা পরা উচিত। টি-শার্ট এমন একটা ক্লথ যেটা আপনি যেখানে সেখানে পরতে পারবেন না। আপনি যদি ফর্মাল কোনো পার্টিতে বা ফর্মাল কোনো ওকেশনে যদি টি-শার্ট পরেন তাহলে কিন্তু দেখতে মোটেও আকর্ষণীয় লাগবে না, সেটা যত দামি হোক বা আপনাকে দেখতে যতই আকর্ষণীয় লাগুক না কেন, আপনাকে সিচুয়েশন অনুযায়ী পোশাকটা নির্বাচন করতে হবে। মনে রাখবেন টি শার্টটা আপনি কই কই পরতে পারবেন, কলেজে যাচ্ছেন কলেজে পরতে পারবেন, বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছেন পরতে পারবেন, শপিংয়ে যাচ্ছেন পরতে পারবেন, মানে ক্যাজুয়াল যত ব্যাপার স্যাপার আছে সেই জায়গায় আপনি টি-শার্ট পরতে পারবেন, বাট ফর্মাল যে ব্যাপার স্যাপার আছে সেখানে কখনো টি-শার্ট পরবেন না। এগুলো যদি মেনটেন করে চলেন তাহলে দেখবেন যে টি-শার্ট পরে আপনাকে অনেক আকর্ষণীয় দেখাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে টি-শার্ট পরে নিজেকে আকর্ষণীয় দেখাতে গেলে কী কী বিষয় খেয়াল করা উচিত। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.